আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলেন, CPIM কে মহাশূন্যে পাঠাতে হবে, CPIM কে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। এদিকে বিরোধী দলনেতা Suvenduadhikari বলে CPIM নাকি ভোট কাটুয়া, মানে হিন্দু ভোট কেটে তৃণমূলকে জেতাচ্ছে এই CPIM. যাই হোক, এই প্রশ্নের উত্তর আপনারা দেবেন। আচ্ছা, যারা বলছে হিন্দু ভোট কেটে তৃণমূলকে জেতাচ্ছে CPIM, যারা বলছে মহাশূন্যে পাঠাতে হবে এই CPIM কে, এই দুটো দল আপনার হয়ে কথা বলে? আজকের পরিযায়ী শ্রমিকদের অবস্থা কি? পরিযায়ী শ্রমিকদের নিয়েও মানে খেলা শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে ফিরে আসো, এক বছরের জন্য ৫,০০০। আমার কাছে কিছু রেকর্ড রয়েছে, অনেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছে, তারা ফিরে আসার পরে তারা কি বলছে আপনারা শুনেছেন, তাদের দশা দেখেছেন। তারা বলছে আমরা আবার ভিন রাজ্যে চলে যাব কাজের জন্য। মিথ্যা প্রতিশ্রুতি, আমি জানি না মিথ্যা প্রতিশ্রুতি কিনা। মিথ্যা প্রতিশ্রুতি, আমি জানি না মিথ্যা প্রতিশ্রুতি কিনা। তবে একটা কথা জোর গলায় বলতে হবে, আপনার পাশে খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে, সমাজের প্রত্যেকটা স্তরে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যদি কোনো দল আন্দোলন করে থাকে, আপনারা দেখবেন বামপন্থী মনোভাবাপন্ন দলগুলোই ঝড় তুলছে, আপনার জন্য আন্দোলন করছে। আর বিজেপি তৃণমূল, প্রশ্নটা আপনার কাছে রাখলাম, যে বিজেপি বলে হিন্দু হিন্দু ভাই ভাই, আর সেই বিজেপি মানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হিন্দু পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ চলছে। আজকের ত্রিপুরাতে দেখুন, একজন হিন্দু আর একজন হিন্দুকে কাটছে, মারছে, তাকে লুট করছে। বাহ বাহ, এটা কি মানুষ ঠকানো বলবেন না? 2018 সালে যে সরকারি চাকরির পরীক্ষা ত্রিপুরাতে হয়েছিল, বিজেপি সরকার কি করেছিল? কোর্টে মামলাটা গিয়েছে, এখন ত্রিপুরার বিজেপি সরকারের মুখে জামা ঘষে দিয়েছে, বৈধ ঘোষণা করে দিয়েছে। আপনারা দেখেছেন, মানে বামেদের নামে কালি ছেটাতে এরা ব্যস্ত। আলটিমেটলি বামেরা তো দুর্নীতি করে না, তাই যতই চেষ্টা করুক, হাজার চেষ্টা করুক, শূন্য আর করতে পারছে না। যার ফলে গায়ের জ্বালাতে মিডিয়ার সামনে মানে বাজে ভাষায় কথা বলা থেকে শুরু করে আর কি কি করবে বলুন তো। আজকের দেখুন মহিলারা রাস্তায় নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁটা জুতো লাঠি হাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আজকের স্কুলগুলো বন্ধ, হাজার হাজার মদের দোকান খুলে যাচ্ছে। তালি দেবেন না একবার? আজকের দেখুন দুর্নীতির পর দুর্নীতি, কোন ডিপার্টমেন্ট নেই বলুন তো যেখানে দুর্নীতি হচ্ছে না? আরে গরিব মানুষটা ঘর পাবে, সেখানেও টাকা দাও তারপরে ঘর নাও, দুর্নীতি। 100 দিনের কাজ করলো গরিব মানুষরা, পকেটে ভরলো কারা? একবার ভাববেন না? সরকারি চাকরি, যারা ন্যায্য পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল তাদেরকে ঠকালোটাকে। আজকের দেখুন এই সারদা কাণ্ডে গরিবরা টাকা রেখেছিল কিছু সঞ্চয়ের আশায়। আজকের ওই যে বিজেপির 2019 সালে এসেছিল না অমিত শাহ, বলেছিল আমরা ক্ষমতায় এলে সারদা কাণ্ড রিওপেন করবে। রিওপেন তো দূরের কথা, জামিন হয়ে যাচ্ছে। এই বিজেপি কি বলছে? যারা জেলে ঢুকছে মন্ত্রীদের সরকার চালাতে দেবে না। পশ্চিমবঙ্গের হালাত কি? একের পর এক দুর্নীতি, জেলে ভরেছে, জেলে ভরা তো দূরের কথা। যাই হোক, অনেকেই বলে আরএসএস এর দুই সন্তান তৃণমূল এবং বিজেপি। প্রমাণ আমি কিছু করতে চাইবো না, এই বামপন্থীদের কাছে হাজার একটা প্রমাণ রয়েছে। বামপন্থীরা আজকের যেটা বলছে মানুষ সেটা 6 মাস পরে বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে বিজেপি এবং তৃণমূল কতটা বিষাক্ত। যাই হোক, বাংলার মানুষের কি চোখ খুলবে? যেভাবে রাজ্য জুড়ে বামপন্থীরা আন্দোলন শুরু করেছে, কালগাম ছুটে গিয়েছে দুটো ফুলের। যতই নিন্দা করুক Cpim এর, যত নিন্দা করছে মানুষ বামমুখী হচ্ছে। আপনারা মেখলিগঞ্জে কি দেখলেন, কুচবিহারে কি দেখলেন, আপনারা হুগলিতে কি দেখলেন, আপনারা বর্ধমানে কি দেখলেন, রামপুরহাটে কি দেখলেন, বীরভূমে কি দেখলেন? মহিলারা রাস্তায় নেমেছে, মানুষের ভিড় দেখেছেন? এই ভিড় শুধু বামপন্থীদের ভিড় নয়, সাধারণ মানুষও চলে এসেছে। সাধারণ মানুষও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাইছে, তাদের অধিকার ফিরে পেতে চাইছে। আর বামপন্থীরা নেতৃত্ব দিচ্ছে তাদের অধিকারের লড়াইয়ে। 100 দিনের কাজ ফিরিয়ে আনতে হবে। প্রত্যেকটা বিডিও অফিসে, প্রত্যেকটা জেলা পরিষদে এই বামপন্থীরাই কিন্তু ডেপুটেশন জমা দিচ্ছে। আজকের গঙ্গার ভাঙন, বিজেপি একটা কথা বলেছে, বলেছে একটা কথা। আজকের হয়তো বামপন্থীদের আন্দোলনের চাপে, রাজনৈতিক দলগুলোর আন্দোলনের চাপে জিএসটি কমাতে বাধ্য হয়েছে। এখানেও কিন্তু কারচুপি রয়েছে, অনেক জিনিসের ওপরে 40% পর্যন্ত জিএসটি বসাচ্ছে।
যেখানে 28% ছিল। মানে প্ল্যানটা দেখেছেন, মানে একদিক দিয়ে লুটবে, একদিক দিয়ে কমাবে এবং গরিবদের বলবে দেখুন দেখুন আমরা আপনাদের জিএসটি কমিয়েছি। এতদিন কমালো না কেন? এতদিন বাদে কেন কমালো? আচ্ছা, ট্রাম্পের চাপে, আমেরিকার চাপে? একবার ভাববেন আপনারা, আপনাদের বোকা কে বানাচ্ছে, কোন রাজনৈতিক দলগুলো বানাচ্ছে, আর কারা আপনার পাশে রয়েছে। এই মুহূর্তে একটা কথা বলতে পারি, যেভাবে গোটা বাংলা জুড়ে বামঝড় উঠেছে, এই বামঝড় থামার নয়। 2026-এ বামেরা কটা আসন পাবে সেটা পরের বিষয়, তবে মানুষ যে বামেদের পাশে রয়েছে, এই যে বিভিন্ন দিকে বাম আন্দোলনগুলো দেখলেই আপনারা বুঝতে পারেন। আর যাই হোক, ওই যে বিজেপি বলছে Cpim নাকি হিন্দু ভোট কাটছে, এই বিজেপির দম রয়েছে তৃণমূলকে হারানোর, তৃণমূলকে সরকার থেকে সরাতে? আদতে বিজেপি চায় না, কেন্দ্রের বিজেপি চায় না। আরএসএস কি বলেছে? তৃণমূল থাকলে থাক, Cpim কে আসতে দেওয়া যাবে না। আর অন্যদিকে কংগ্রেসের কথা যদি বলি, রাহুল গান্ধীও পশ্চিমবঙ্গে তৃণমূলকেই রাখতে চায় ক্ষমতায়, হাজার দুর্নীতি হোক। আপনারা দেখতে পাচ্ছেন না অভিষেক ব্যানার্জি, ডেরেক ওব্রায়েন, আপনারা দেখেছেন রাহুল গান্ধীর সঙ্গে কিভাবে মিটিং করছে? মানে 2026-এ হয়তো কংগ্রেস তৃণমূলের জোট দেখতে পারেন। দারুণ খেলা চলছে, কি বলেন? অবশ্যই এটা রাজনীতির আর একটা পার্ট। কংগ্রেস হয়তো চাইছে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি শূন্য করতে, আর উত্তরবঙ্গে যদি বিজেপিকে শূন্য করা যায়, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, তাহলে আগামী দিনে কংগ্রেসের রাস্তাও পরিষ্কার হবে। সবই রাজনীতির খেলা। তবে লাস্টে একটা কথাই বলবো, আপনাদের পাশে, গরিবের পাশে যদি প্রতিটা ইস্যু নিয়ে আন্দোলন করে থাকে, আপনাদের চোখটা খুলুন এবং দেখুন কোন দলগুলো আপনাদের জন্য আন্দোলন করছে। ভালো থাকবেন, আবার দেখা হবে।